জাহান্নাম থেকে একবারে কোনো রকমে বের হয়ে আসা সর্বশেষ জান্নাতে যেটা ঢুকবে ওই ব্যাপারে কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানি কে জানিয়েছে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আচ্ছা এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বাబ్బుকে ভর দিয়ে চলে যাবে জাহান্নাম থেকে বের হবে জাহান্নাম থেকে বের হলে তখন আল্লাহ جل ওয়ালা কে আল্লাহ জাল্লাওয়ালা বলবেন কাকে বলবেন বলেন তো হ্যাঁ দেখেন আপনার মনোযোগ দিয়ে শুনছেন না এই বস কাজে আসবে না তাই এক ব্যক্তি হামাগুড়ো দিয়ে বুকে ভর দিয়ে কোন রকমের জাহান্নাম থেকে বেরিয়ে আসবে কার ইচ্ছায় নাকি আল্লাহর অনিচ্ছায় ওই ব্যক্তির ক্ষমতায় নাকি আল্লাহর ইচ্ছায় ভালোবাসায় আচ্ছা তখন আল্লাহ আজ বলবেন কে বলবেন কাকে বলবেন বলেন তো কোন ব্যক্তি বলবেন যে যাও জান্নাতে ঢুকো কি বলবে আল্লাহ আল্লাহ মাইয়া আল্লাহ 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 আপনি আমাদেরকে জান্নাতিদের অন্তর্ভুক্ত করেন ইয়া আল্লাহ আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দিয়ে সুতরাং জান্নাতের কাছে এলে ওই ব্যক্তির ধারণা হবে যে জান্নাতে তো জায়গাই দেখা যাচ্ছে না সব মানুষ সব নিয়ে নিল পেয়ে গেল যার যার দখল এই যে এখানে একজন বসছে না আরেকজন কি বসতে পারতেছে ওই পিছনের ছেলেগুলা জায়গা থাকা অবস্থায় বসতেছে না ইচ্ছকে সমস্যা নাই কথা যেহেতু শুনতেছে কিন্তু যদি অবস্থা এমন হইতো যেখানে চেয়ার পাঁচশোটা চেয়ার আছে আর পাঁচশোটাই ফুল ওই ছেলে আসার পরে এখানে জায়গা দেখবে আর চেয়ার যা আছে তা তো ফুল হয়ে গেছে চেয়ার যা আছে তা তো তো ওই লোক বলবে যে জান্নাত আল্লাহকে বলবে জান্নাতে ঢুকো সে জান্নাতের কাছে এসে যে জান্নাত তো ফুল হয়ে গেল এ তার ঢোকার জায়গাই খুঁজে পাচ্ছি না কই ঢুকবো সব তো মানে ফুল হয়ে গেছে হ্যাঁ ফলে সে ফিরে এসে বলবে তাহলে সে আবার ওই যে জায়গায় আল্লাহর সাথে কথা হয়েছে তার ওই যে আল্লাহ তাকে বলবে যাও জান্নাতে যাও সে ফিরে এসে বলবে হে আল্লাহ জান্নাত তো পরিপূর্ণ দেখলাম আল্লাহ সুবহান তালা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে জান্নাত তো ভরে গেছে পরিপূর্ণ হয়ে গেছে তাই সে আবার ফিরে এসে বলবে আল্লাহ তার মানে মানুষ আল্লাহর সাথে কথা বলবে মানুষ কার সাথে কথা বলবে আর জান্নাতি ছাড়া কেউ কথা আল্লাহর সাথে বলতে আল্লাহ জান্নাতিদের সাথে কথা বলবে আল্লাহ জান্নাতিদেরকে দেখা দেবে জান্নাতীরা জান্নাতের সমস্ত নে নিয়ামত ভুলে যাবে আল্লাকে দেখে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলবে যাও জান্নাতে যাও সে এসে বলবে যে আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল এটা সে ধারণা করে নেবে ঠিক আছে তাই সে বলবে ইয়ার ইয়া আল্লাহ জান্নাত পরিপূর্ণ হয়ে গেল তখন আল্লাহ সুবহানাহু তাআলা বলবেন যে যাও জান্নাতে প্রবেশ করো কয়বার বলল এরর আল্লাহ বলে যে তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য কার সমতুল্য বলেন পৃথিবীটা কত বড় কে বলতে পারে একজনও পারবেন না পারবেন এই যে আটলান্টিক মহাসাগরটা কি পৃথিবীর বাইরে বঙ্গোপসাগরটা কি পৃথিবীর বাইরে অ্যামাজন জঙ্গলটা কি পৃথিবীর বাইরে এই পৃথিবীতে যতগুলো দেশ স্বাধীন অথবা পরাধীন এগুলো কি পৃথিবীর বাইরে পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ পৃথিবীর বাইরে তা সাইজ কত বড় ইলা ইলাহা ইল্লাল্লাহ যে সব চাইতে কম পাবে সব সবচেতি এর চাইতে কম আর কেউ পাবে না তাকে লাকি বলবে লা যাও পৃথিবীর সমতুল্য এবং তাহার দশঘোল আল্হ আমাই নানা সালুকাল জাননা বলনা আমি আল্লাহ আ্মাই না না সালুকল জান না। আল্লাহ ্মাই না না সালুকাল জান না। আল্লাহ ্মাইন না না সালুকাল জান अल्लाह जन्ना या अल्लाह हम चाहे अल्लाह अपने के जन्नत या अल्लाह हमारे अल्लाह अपने के जन्नत दिये चाहे अल्लाह अपने जन्नत दिए